ছোটবেলায় আমরা টেক্সট বুকে একটা টপিক পড়তাম যে ইউনিটি is strength বা একতায় বল, কিংবা দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। বর্তমান বাংলাদেশের যে মানবসৃষ্ট যে বন্যাটা রয়েছে, এখানে কিন্তু মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা আমাদের মুগ্ধ করেছে। এটা প্রমাণ করতেছে যে আগামীর বাংলাদেশ আমাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ একতার বাংলাদেশ। এভাবে এগিয়ে যাবে আমাদের সোনার বাংলা। কেননা আমি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের টিএসসি, আমাদের ডাকসুতে দেখতেছি, শুধু আমাদের ভাইয়েরা না, আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের বাবারা। আমি অনেককে দেখলাম, অনেক ভাই বিরাদার রয়েছে যারা হাঁটতে পারে না, হুইল চেয়ারে এসে তারা তাদের ছোটো ভাইকে গাইড করছে যে ভাইয়া তুমি এভাবে করো, কাজ করো, তুমি এভাবে কাজ করো। আবার অনেক দেখলাম মায়েরা, তাদের বয়স অনেক বেশি, তারা তাদের বাচ্চাদের নিয়ে এসে পাশে বসে কাজ করাচ্ছে। এটা আসলে আমাদের মানে অনেক বেশি উদ্বুদ্ধ করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের হাত ধরেই, আমাদের এই ঐক্যতার বা একতার হাত ধরেই এগিয়ে যাবে বাংলাদেশ। আমরা যে সোনার বাংলা যেটা গড়ার স্বপ্ন দেখি আমরা, সে ইনশাল্লাহ সেই সোনার বাংলা দেখে যেতে পারবো। সবার প্রতি উদাত্ত আহ্বান রাখছি যে আপনি আপনার জায়গা থেকে যতটুকু পারেন, আর্থিক বলেন, শারীরিক বলেন কিংবা মানসিক বলেন, সর্বোপরি চেষ্টা করুন অন্যের জন্য কাজ করা। সর্বশেষে যে কথাটা বলবো, আপনার যদি মন খারাপ থাকে তাহলে আজই চলে আসুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অথবা ডাকসুতে, কাজ করুন অন্যের জন্য, দেখবেন আপনার মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। হারবে না বাংলাদেশ, পারবে তুমিও।